এক গ্রামে থাকত ছোট্ট মেয়ে মায়া। তার সবচেয়ে প্রিয় জায়গা ছিল বাগান, যেখানে রঙিন ফুল আর প্রজাপতি উড়ত।
একদিন মায়া দেখল এক রঙিন প্রজাপতি ফুলের ওপর বসে আছে। লাল, নীল আর হলুদ রঙে সে যেন রংধনু।
মায়া হাত বাড়িয়ে ধরতে গেলেই প্রজাপতিটা উড়ে গেল। মায়ার মুখটা তখন একটু দুঃখী হয়ে গেল।
হঠাৎ প্রজাপতিটা নরম স্বরে বলল, মায়া, আমি তোমার বন্ধু হতে চাই, তবে একটা শর্ত আছে।
মায়া অবাক হয়ে বলল, মানি, তোমাকে ধরব না? প্রজাপতিটা মিষ্টি হেসে ওড়াউড়ি করল।
প্রজাপতি বলল, হ্যাঁ, আমাকে আকাশে মুক্ত থাকতে দাও, প্রতিদিন আমি তোমার কাছে আসব।
এরপর থেকে প্রতিদিন মায়া বাগানে যেত। প্রজাপতি এসে তার চারপাশে নাচত, মায়াও খুশিতে হাততালি দিত।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দাও আর সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা।